Dear students, welcome you once again to my online class. দেখো, আজ একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি এবং এই ক্লাসটি হলো অবশ্যই কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিক্সথ সেমিস্টারের এলসিসি এলসিসি টু বেঙ্গলির ক্লাস। তোমরা সকলেই জানো যে তোমাদের সিক্স সেমিস্টারের এলসিসি টু বেঙ্গলির পরীক্ষা খুব সামনে। সুতরাং সেই কারণেই আজকে আমরা এলসিসি টু বেঙ্গলি থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বলবো, তোমাদের সামনে আলোচনা করব, এবং সেটি হলো অবশ্যই রজনী উপন্যাস থেকে। আজ আমরা যে উপন্যাস আমি আজ আমরা যে প্রশ্নটি আলোচনা করব সেটি হলো রজনী উপন্যাসের নামকরণের সার্থকতা বিচার করো। কেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই উপন্যাসটির নাম রজনী রেখেছেন? দেখো, প্রথম কথাই বলি, যে কোনো উপন্যাসে নামকরণ সেই উপন্যাসে প্রধান ফটকের মতো কাজ করে। প্রধান ফটক দিয়ে যেমন যে কেউ গৃহের অভ্যন্তরে প্রবেশ করতে পারে, ঠিক তেমনিভাবে উপন্যাসের নামকরণের মধ্যে দিয়েও পাঠক পাঠিকারা খুব সহজে উপন্যাসের ভেতরে প্রবেশ করতে পারে। সেই কারণেই ঔপন্যাসিকেরা নামকরণের বিষয়ে বিশেষ গুরুত্ব আরোপ করেন। তারা মূলত কাহিনী মানে বিষয়বস্তু, উপন্যাসের বিষয়বস্তু, মুখ্য চরিত্র অথবা উপন্যাস মধ্যস্থিত কোনো আকর্ষণীয় ঘটনার উপর ভিত্তি করেই নামকরণ করে থাকেন। অবশ্য কখনো কখনো তারা নিজেদের মনোভাবের উপর ভিত্তি করেও নামকরণ করে থাকেন। স্বাভাবিকভাবে এই সব উপাদানগুলোর মধ্যে কোনো একটার সঙ্গে যদি নামকরণের একটা মিল খুঁজে পাওয়া যায়, একটা ঘনিষ্ঠ সম্পর্ক লক্ষ্য করা যায়, তাহলে সেই নামকরণটিকে সার্থক নামকরণ বলা চলে। তো রজনী উপন্যাসের নামকরণ সার্থক হয়েছে কি না, এই প্রশ্নের উত্তর দিতে গেলে রজনী উপন্যাসটি সংক্ষেপে বিশ্লেষণের প্রয়োজন আছে। এটিকে বিশ্লেষণ করে যদি এই সমস্ত উপাদানগুলির মধ্যে কোনো একটার সঙ্গে নামকরণের মিল খুঁজে পাওয়া যায় বা ঘনিষ্ঠ সম্পর্ক খুঁজে পাওয়া যায়, তাহলে নিঃসন্দেহে বলা যাবে যে রজনী উপন্যাসের নামকরণ যথাযথ সার্থক হয়েছে। প্যারাগ্রাফ। দেখো, এই রজনী উপন্যাসটি বিশ্লেষণ করতে গিয়ে দেখা যায় যে রামচন্দ্রের মেয়ে অন্ধ, জন্মান্ধ রজনীকে নিয়েই মূলত এই উপন্যাসটা আবর্তিত হয়েছে। এবং উপন্যাসের প্রথমে প্রাথমিক লগ্নেই দেখা যায় যে রজনী, অন্ধ মেয়ে রজনী, আমাদের লবঙ্গলতাদের বাড়িতে ফুলের মালা দিতে এসছে, ফুলের মালা দিতে এসেছে এবং সেই সূত্রেই শচীন্দ্রের সঙ্গে তার কিন্তু আলাপ। শচীন্দ্র তার চক্ষু পরীক্ষার নাম করে তার অঙ্গ স্পর্শ করেছে এবং শচীন্দ্রের এই অঙ্গস্পর্শকে কেন্দ্র করেই শচীন্দ্র যখন লব শচীন্দ্র যখন আমাদের রজনীর অঙ্গস্পর্শ করলো, অর্থাৎ চোখকে দেখতে গেল, তখনই কিন্তু আমাদের রজনী শচীন্দ্রকে তার প্রাণ দিয়ে, মন প্রাণ সব কিছু দিয়ে বসল। অবশ্য শচীন্দ্রের মধ্যে সেই ধরনের কোনো অনুভূতি তখন ছিল না, বরঞ্চ লবঙ্গলতা লতিক লবঙ্গলতার কথা শুনে বা লবঙ্গলতার এক প্রকার চাপে পড়ে সে আমাদের রজনীর জন্যে পাত্র ঠিক করে দেওয়ার ব্যবস্থা করে এবং গোপাল দাস বলে এক ব্যক্তির সঙ্গে রজনীর বিবাহের বন্দোবস্ত করে। কিন্তু এর মধ্যেই তো রজনী শচীন্দ্রকে তার মন প্রাণ দিয়ে বসে আছে, সে গোপাল দাসকে কিছুতেই বিয়ে করতে রাজি হয় না। অন্যদিকে গোপাল দাসের বউ, গোপাল দাস কিন্তু বিবাহিত, সেই গোপাল দাসের বউ চাপা তার পথের কাঁটা দূর করা, অর্থাৎ রজনীকে, যেহেতু রজনীর সঙ্গে গোপাল দাসের বিয়ে হলেই সে সতীন হবে, সেই কারণে রজনীর সঙ্গে যাতে গোপাল দাসের বিয়ে না হয় সেই জন্যে সেই পথের কাঁটাকে দূর করার জন্যে আমাদের চাপা, অর্থাৎ ওই গোপাল দাসের স্ত্রী চাপা তার ভাই হীরালালের সাহায্য নেয়। এই হীরালাল খুব বাজে, দুশ্চরিত্র, মদ্যপ, এবং তাকে দিয়ে রজনীকে তাদের দেশের বাড়িতে পাঠানোর ব্যবস্থা করে। তো পথে আমাদের রজনীকে ওই হীরালাল বিবাহের প্রস্তাব দেয়। তখন সেই প্রস্তাবে কিন্তু রজনী রাজি হয়নি। সেই কারণে ওই নৌকো করে রজনীকে সে নিয়ে যাচ্ছিল, নৌকো থেকে নদীর পাড়ে নামিয়ে দিয়ে সেখান থেকে চলে আসে। অসহায় রজনী তখন অমরনাথ নামে এক সহৃদয় ব্যক্তি দ্বারা বিশেষভাবে উপকৃত হয়। ওই অমরনাথই তাকে সেখান থেকে উদ্ধার করে এবং উদ্ধার শুধু করে না, অমরনাথ অনেক খোঁজ খবর করে জানতে পারে যে রজনী কিন্তু ওই লবঙ্গলতাদের সব সম্পত্তির জমিদারির মালিক। কথাটা বোঝার চেষ্টা করো। এবং তারপর আমরা দেখি এই উপন্যাসের মধ্যে দিয়ে আমরা দেখি যে লবঙ্গলতা সে বুঝতে পারে যে যদি রজনীর অন্যত্র কোথাও বিবাহ হয়ে যায় তাদের সম্পত্তি হাতছাড়া হয়ে যাবে। সেই জন্যে শচীন্দ্রের সঙ্গে রজনীর একটা বৈবাহিক সম্পর্ক সে স্থাপন করতে চায়। অর্থাৎ লবঙ্গলতা তার সৎ ছেলে শচীন্দ্রের সঙ্গে আমাদের রজনীর একটা বৈবাহিক সম্পর্ক স্থাপন করে ওই সম্পত্তিটাকে ধরে রাখতে চায়। শচীন্দ্র তাতে প্রথমে রাজি হয় না, কারণ লবঙ্গ কারণ আমরা এই উপন্যাসটা পাঠ করে দেখি যে শচীন্দ্র খুব সৎ প্রবৃত্তির মানুষ এবং আমাদের রজনীর প্রতি তার কিন্তু প্রেমা তখনও প্রেমের পরিবেশ সৃষ্টি হয়নি বা রজনী রজনীর প্রতি তার প্রেমের আবেগ দেখা দেয়নি তখনও পর্যন্ত। সেই কারণেই সেই কারণেই লবঙ্গলতা এক সাধুকে নিয়ে এসে ওই রজনীর প্রতি প্রেমাসক্ত করে তোলে, অলৌকিকভাবে প্রেমাসক্ত করে তোলে শচীন্দ্রকে। এবং তখন থেকে শচীন্দ্র একেবারে রজনীকে শয়নে বসনে জাগরণে কামনা করতে শুরু করে। অন্যদিকে অন্যদিকে অমরনাথ সে কিন্তু রজনীকে বিবাহের প্রস্তাব দেয় এবং রজনীও কৃতজ্ঞতাবশত, যেহেতু তাকে উদ্ধার করেছে ওই অমরনাথ, সেও কিন্তু ভেতর থেকে না হলেও বাইরের দিক থেকে আমাদের অমরনাথকে সম্মতি দেয় যে সে বিবাহ করবে। এখন এই কথা যখন লবঙ্গলতা শোনে তখন দেখে যে আবার তো তাহলে সম্পত্তি হাতছাড়া হয়ে যেতে বসছে, কারণ অমরনাথ বিয়ে করলে তো আর ওই সম্পত্তি তাদের থাকবে না। সেজন্য অমরনাথকে লবঙ্গলতা হুমকি দেয়। হুমকি দেয় বলতে বলি, এই অমরনাথের সঙ্গে লবঙ্গলতার একটা প্রেমের সম্পর্ক ছিল এবং অমরনাথ তাদের ঘরে ঢুকে পড়েছিল বলে তার পিঠে চোর ছাপ দিয়ে তাকে ঘর থেকে তাড়িয়েও দিয়েছিল এই লবঙ্গলতা। তো সেই যে ঘটনা সেটা কিন্তু অতীতে ঘটেছিল অমরনাথের সঙ্গে লবঙ্গলতার। লবঙ্গলতা এখন অমরনাথের ওপর চাপ সৃষ্টি করার জন্য বলে, তুমি যদি রজনীকে বিয়ে করতে চাও তাহলে আমি পূর্বের ওই কথা ফাঁস করে দেবো। এই কথা শুনে অমরনাথ কিছুটা অবশ্যই বিস্মিত এবং হতভম্ব হয়ে পড়ে। আর তাছাড়া যখন সে জানতে পারে যে শচীন্দ্র এবং রজনী একে অপরকে শচীন্দ্র এবং রজনী একে অপরকে ভালোবাসে, সেই কারণে তখন সে আর তাদের মধ্যে থাকতে চায় না। সেখান থেকে চরম আত্মত্যাগের দৃষ্টান্ত রেখে সে তাদের মধ্যে থেকে দূরে সরে যায় এবং রজনী আর শচীন্দ্রের কিন্তু বিবাহ হয়ে যায়।
রজনী আর শচীন্দ্রের বিবাহ কিন্তু হয়ে যায়। তো দেখো, এই যে আমাদের গোটা উপন্যাসটা আমরা দেখলাম, গোটা উপন্যাসটার এই সংক্ষেপ বিশ্লেষণ, সংক্ষিপ্ত বিশ্লেষণ থেকে, গোটা উপন্যাসটির এই সংক্ষিপ্ত বিশ্লেষণ থেকে এটা খুব সহজেই অনুমেয় যে গোটা উপন্যাসটা আবর্তিত হয়েছে রজনীকে কেন্দ্র করে। রজনী কিন্তু এই উপন্যাসের মূল চরিত্র। স্বাভাবিকভাবে এখানে মুখ্য চরিত্রের সঙ্গে নামকরণের, অর্থাৎ মুখ্য চরিত্রও রজনী আর উপন্যাসের নামকরণও করেছেন রজনী। স্বাভাবিকভাবে মুখ্য চরিত্রের সঙ্গে এখানে নামকরণের একটা ঘনিষ্ঠ সম্পর্ক থাকায় নামকরণটি যে যথাযথ, সার্থক এবং তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে সে বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। ঠিক এইভাবে লিখতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, এবং তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So have a nice day.